আমি গোধূলির রং স্পর্শ করেছি প্রেমে অপ্রেমে, দেখা অদেখায়, বিষণ্ণ কুহেলিকায় সম্পর্কের দর্পণে, আকণ্ঠ ভালোবাসা নিয়ে প্রতীক্ষারত কবিতার পংক্তিতে। দেখেছি ফুরিয়ে যাওয়ার পরও থেকে যায় অফুরন্ত কিছু। বাদল দিনে খুঁজি অতৃপ্ত ভালোবাসার অপূর্ণ ছোঁয়া। রাগ অনুরাগে দুটি মন বাঁধা। কুয়াশা ঢাকা রাতের হালকা আগুনের তাপে শিশির ভেজা ঘাসের নগ্ন পায়ে হেঁটে চলায়। হৃদয় মাঝে আপন সাজে সন্ধ্যার মায়ায় অব্যক্ত যন্ত্রণার গহ্বরে জীবন বিপন্নতায় কি দিয়ে স্বাগত জানাই, আছে বিন্দু ফোঁটা অশ্রু জল নিয় জোছনার আমন্ত্রণে। জোছনার আমন্ত্রণ, কবি নুরজাহান শিল্পী। আমি যে কবিতাটি পড়েছিলাম, আমার বন্ধু নুরজাহান শিল্পী, লন্ডন প্রবাসী।